আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বসেন ভাই।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
কি একটা কাগজ নিয়ে আপনারা বসে আছেন, কি দেখতেছেন?
এই যে ভাই, মনে হয় সূর্যের মনে হয় খুব পয়সা হয়ে গেছে, তাই খুব গরম দেখাচ্ছে। দেখেন না এই ছবিটা।
ও আচ্ছা, সূর্যের মনে হয় খুব পয়সা হয়ে গেছে, তাই খুব গরম দেখাচ্ছে, তাই না?
জি, জি,
ভাই, এই সূর্যকে দোষ দিয়ে কি লাভ? দোষ তো আমাদের। দেখেন, বাংলাদেশে ম্যাক্সিমাম নদীতে এখন পানি নাই। যে নদীতে আমরা নৌকা চালাতাম, এখন সেই নদীতে এখন আমরা গাড়ি চালাই।
গাড়ি চালায়, হুন্ডা চালায়,
জি।
হ্যাঁ, হুন্ডা চালাই, গাড়ি চালাই। নর্থ বেঙ্গলে দেখেন সব নদী শুকায় গেছে, পানি নাই। সূর্যের কি দোষ? এই যে এই পানি, নদীর পানি, সাগরের পানি, পুকুরের পানি, এই পানিগুলো জলীয় বাষ্প আকারে আকাশে যায়। আল্লাহ একটা সিস্টেম ঠিক করে দিয়েছে। ওই জলীয় বাষ্প আকারে উপরে আকাশে যাওয়ার পরে ওই জলীয় বাষ্পগুলো এই বৃষ্টির আকারে আমাদের আবার
বৃষ্টি আকারে ভাই।
বৃষ্টি হয়।
বৃষ্টি আকারে পড়ে, ঠিক না? কারণ পানি নাই, বাষ্প নাই, বৃষ্টি হবে কোত্থেকে? ব্যাপারটা বুঝছেন?
জি।
এখন কথা হলো, আমাদেরকে নদী বান্ধব দেশ বাংলাদেশ, নদী শুকায় গেলে আমরা বাঁচতে পারবো না। আরে ভাই, আপনার মাথায় ক্যাপ কেন এই গরমকালে?
এই যে ক্যাপ, চুলে গরমের জন্য চুল কেটে ফেলছি ভাই। একেবারে চুল ছোট করে ফেলছি গরম, অসহ্য গরমের জন্য।
আচ্ছা,
দেখা যায় যে টেকা যাইতেছে না, এই জন্য চুল ছোট করে ফেলছি।
ও আচ্ছা। তো কবির সাহেব, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হায় রে ভাই, কালকে আপনার সহ গরমে গেলাম মোটরসাইকেল চালাইয়া, যে লু হাওয়া, গরম বাতাস, এটা নর্থ বেঙ্গলের নদী শুকানোর পরে ওই বাতাসটা, গরম বাতাস আমাদের এদিকে আসতেছে। এখন এই বাতাসটা আমাদের গায়ে লাগতেছে, গরম বাতাস,
হুন্ডায় তো থাকাই যায় না,
মুশকিল। কাজে এই সময়ে ঘরের বাইর হবেন না, ঘরে যত থাকতে পারবেন তত ভালো, এবং বাইরে থাকলে স্যালাইন এবং পানি খাবেন।
জি,
এই গরম থেকে বাঁচতে হলে। দেখেন না হিট স্ট্রোক হচ্ছে, এটা খুব খারাপ অবস্থা দেশে, এখন হিট স্ট্রোক চলছে এখন।
জি, জি, জি।
এরপরে দেখেন, চিন্তা করেন আরেকটা জিনিস, আমাদের গাছ, আমরা যে হারে গাছ কাটছি, আমরা কি সে হারে গাছ লাগাই?
না।
না, লাগাই না। এই গাছ আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এই কার্বন ডাইঅক্সাইড গাছ গ্রহণ করে, আর গাছে আমাদের জন্য কার্বন
জি।
অক্সিজেন দেয়,
অক্সিজেন দেয়।
অক্সিজেন।
হ্যাঁ, সেই অক্সিজেন আমরা গ্রহণ করি। এখন গাছ নাই, কার্বন ডাইঅক্সাইডে পুরা দেশ ভর্তি হয়ে গেছে কার্বন ডাইঅক্সাইডে, এই জন্য গরম বেশি।
অক্সিজেন নাই।
কাজে আমাদেরকে পরিবেশ সৃষ্টি করার জন্য, ভালো পরিবেশ করার জন্য গাছ রোপণ করতে হবে, এর কোনো বিকল্প নাই। গাছ থাকবে তো আমরা আছি, আমরা বাঁচবো। আর নদীর পানি নাই, দেখেন এই যে ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধে বাদ দিয়া নদীর পানি শুকায় ফেলছে, পানিটা আসবে কোত্থেকে নদীতে?
জি।
তো কাজে আমাদেরকে এখন এই গরম থেকে সাবধান থাকতে হবে, গরমে কম বের হতে হবে। আর দেখেন মাঝে মাঝে একটা জিনিস দেখেন, আমাদের মাওলানা সাহেবেরা দোয়া করে, কেঁদে কেঁদে দোয়া করে, ইমানদার লোক যদি হয়ে থাকে তাহলে আল্লাহ তার ডাকে সাড়া দেবেন। তখন যে জলীয় বাষ্প আছে উপরে আকাশে, সেখান থেকে তাদের জন্য সে বৃষ্টি তখন ওখানে বৃষ্টি বৃষ্টি দিচ্ছে আল্লাহ।
ঠিক ভাই, ঠিক, ঠিক কথা।
হ্যাঁ, কাজে আমাদেরকে ইমানও ঠিক রাখতে হবে। আল্লাহকে দোষ দিয়ে লাভ নেই। আল্লাহ তো বলছে যে আসো তুমি আমার দিকে রাখো, আমি তোমাকে দেখব। কাজে ইমানদারের দোয়া আল্লাহ কবুল করে। আমরা নিজের ইমান ঠিক রাখি, পরিবেশ বাঁচায় রাখি। গাছ, একটা গাছ কাটলে আমরা তিনটা গাছ লাগাবো, তাহলে পরিবেশ ঠিক হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া, তো অনেক কথা বললাম কবির সাহেব,
ঠিক আছে, ঠিক আছে।
জি, আল্লাহর কাছে চাইতে হবে।
আপনার নিয়ে, আপনার মোটর সাইকেল নিয়ে ঘুরলাম, আমার কাছে খুব খারাপ লাগছে। গরমে মানে লু হাওয়া, লু হাওয়ায় মানে গরম মুখ পুড়ে যাওয়ার অবস্থা।
লু হাওয়া বসতেছিল।
তো এগুলোতে সাবধান থাকতে হবে।
এই জন্য একে অপরকে সহযোগিতার মাধ্যমে থাকতে হবে, বাস করতে হবে, বসবাস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গরিব মানুষ যারা আছে তাদেরকে একটু পানি, স্যালাইন, শরবত টরবত দিয়ে দেন।
আজকে তো আরম্ভ হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে বিভিন্ন উপজেলায় শরবত বিলি করতেছে
ঢাকা শহর। হ্যাঁ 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 হ্যাঁ।
জি, এটা ভালো একটা কাজ।
গরিব মানুষের জন্য।
পানি খাবেন, পানি খাবেন বেশি, এই ঘামে পানি শূন্যতা সৃষ্টি করে, ডাবের দাম বেড়ে গেছে।
ডাবের দাম বাইরে গেছে।
তো ঠিক আছে ভাইয়া,
ঠিক আছে, ওকে।
Thank you, thank you, ভালো থাকেন।
ভালো থাকেন। ওকে ভাইয়া, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম,
তাইলে কথা হলো কি, পরিবেশ বান্ধব দেশ আমাদের গড়ে তুলতে হবে।
খাল খনন করতে হবে, পুকুর খনন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবেশ বান্ধব দেশ আমাদের গড়ে তুলতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।